নমস্কার শ্রোতা বন্ধুরা, missmind audio চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি শ্রী ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই কুশল মঙ্গলে আছেন। আজকে এই ভিডিওটার মাধ্যমে আমরা জেনে নেব যে দীক্ষা নেওয়ার পরও কি মাছ মাংস খাওয়া যায়, আর এই প্রসঙ্গে স্বয়ং জগদম্বা মা সারদা কি বলেছেন। ঠাকুরের শরীর চলে যাওয়ার পর মা কোনোদিন আর আমিষ খাননি। তার এই খাদ্যাভ্যাস দেখে তার বহু ভক্ত সন্তানেরাও আমিষ খাওয়া ছেড়ে দেন। তাদের জিজ্ঞাসা করলে তারা বলতেন, মা মাছ মাংস খান না, তাই আমরাও আর খাবো না। এরকমই একজন ভক্ত যখন মা উড়িষ্যার কোঠারে ছিলেন তখন মাকে দর্শন করতে গেছিলেন। অর্থাৎ মা যেহেতু মাছ মাংস বা আমিষ খাওয়া ছেড়ে দিয়েছেন, এই ভক্ত মাকে দেখে সেরূপ আমিষ খাওয়া ছেড়ে দিয়েছিলেন। বহুদিন সেটা হয়ে গেছে। তারপর উনি যখন উড়িষ্যার কোঠারে গেলেন মাকে দর্শন করতে, তারপর মাকে দর্শন করলেন, প্রণাম করে দুপুরবেলা যখন মধ্যাহ্ন ভোজনে মায়ের প্রসাদ নিতে বসেছেন, তখন গোলাপ মা এসে ওই ভক্তটিকে মাছ খাওয়ার জন্য অনুরোধ করলেন, কিন্তু ভক্তটি সম্মত হলেন না। গোলাপ মা বারবার করে মায়ের নাম করে বললেন যে মা বলেছেন মাছটি খেতে, তা সত্ত্বেও উনি এই গোলাপ মার অনুরোধটি রাখলেন না। তখন ঠিক এই সময় সারদা মা হঠাৎ হন্তদন্ত হয়ে এসে দুটি মাছ এনে ভক্তটির পাতে দিয়ে খেতে বললেন এবং বললেন, যা বলবার বিকেলে বলো, এখন খাও। অগত্যা স্বয়ং জগজ্জননী জগদম্বা ভক্তটির পাতে মাছ প্রসাদ দিয়েছেন, সেটা তো অবমাননা করা যায় না। সুতরাং ভক্তটি সেই প্রসাদ অর্থাৎ মাছ প্রসাদ গ্রহণ করলেন। বিকেলবেলা মা ভক্তটিকে অন্তর্মহলে ডেকে পাঠালেন। মা জিজ্ঞাসা করলেন, মাছ খাওয়া ছেড়ে দিয়েছ কেন? ভক্তটি তখন উত্তরে বললেন, আপনি কেন খান না মা? তখন মা গম্ভীরভাবে বললেন, আমি কি এক মুখে খাই? তুমি কি আমায় তাই মনে করো? বোকামি করো না, মাছ খাবে, আমিষ খাবে, খুব করে খাবে। আমার সন্তানরা কেউ আমিষ ছাড়া খাবে না। খাবে দাবে ফুর্তি করবে, বাকিটা আমি দেখে নেব। সেই ভক্তটি সেই দিন থেকেই আমিষ খাওয়া আবার শুরু করলেন। আবার এক মহিলা ভক্তকে মা বলেছিলেন, মাছ খাবে মা, মাছের তেলে মাথা ঠান্ডা থাকে। খাবার মধ্যে কি আছে মা? জিহ্বাকে কষ্ট দিয়ে কোনোদিন কিছু করবে না, যা মন চায় তাই খাবে। একটি সন্দেশ খাওয়ার বাসনা থাকলেও জেনে রাখবে জন্ম জন্ম ধরে ঘুরে ঘুরে বেড়াতে হয়, মুক্তি হয় না। সন্ধেবেলা জপের আগে কিছু মুখে দিয়ে জপে বসবে, এতে জপে মন বসবে, জপ ভালো হবে।
ঠাকুর বলতেন, কলিতে অন্নগ্রত প্রাণ, না খেয়ে কোনো কাজ হয় না, শরীরে যত্ন নেবে মা, না হয় খাওয়া দাওয়া করে দেহ মন শীতল করে তাকে ডাকবে। সুতরাং মায়ের এই স্মৃতিকথা থেকে আমরা এটা পেয়েছি, মা যেরকম বলছেন যে দীক্ষার সাথে আমিষ খাওয়ার, যেটা আমরা যেটা বুঝলাম যে দীক্ষার সাথে আমিষ খাওয়ার কোনো সম্পর্ক নেই। দীক্ষা তো মনে হয়, আমরা তো ঈশ্বরকে মন দিয়ে ডাকছি, আমিষ বা নিরামিষে কী প্রভেদ? কিন্তু ঠাকুর একটি কথা বলতেন, অধিকারী ভেদ। মাও সেটি বলতেন, অধিকারী ভেদ। সবাইকে সব উপদেশ তিনি দিতেন না। কারুর মন যদি আমিষ খেতে চায় সে খাক, আর কারুর মন যদি নিরামিষ খেতে চায় তবে সে খাক, জোর করার কিছু নেই। কিন্তু মা কোনো দিন বিধিনিষেধ করেননি যে আমিষ খাবে না। উল্টে মা বলছে, আমার সন্তানেরা খাবে দাবে ফুর্তি করবে, বাকিটা আমি দেখে নেব। কত বড় একটা আশ্বাসবাণী, কত বড় আশ্বাসবাণী ভাবুন। ঠাকুরও কিন্তু স্বয়ং এই কথা কোনো দিন কোথাও উল্লেখ করেনি যে তোরা যা করিস করে নে, বাকিটা আমি দেখে নেব। মা কিন্তু বলতেন, বড় বহু জায়গায় মা বলেছেন, বিভিন্ন সন্ন্যাসী ভক্তদের স্মৃতিকথাতেও আছে, গৃহী ভক্তদের স্মৃতিকথাতেও আছেন। মা বলতেন যে সন্তান ধুলো মাখলে সেই ধুলো আমি ঝেড়ে কোলে নেব। আবার অনেক সময় বলেছেন, তোমার কেউ থাকুক না থাকুক, সদা সর্বদা তরে জানবে তোমার একজন মা আছেন। কত বড় আশ্বাসবাণী ভাবুন। আমার মনে হয় না, আমার জ্ঞানের পরিধি খুবই সীমিত, তবু সেক্ষেত্রেও বলছি, এরকম বেশ এরকম আশ্বাসবাণী কেউ দিয়ে যায়নি, বাকিটা আমি দেখে নেব। অর্থাৎ আমরা আমরা নিশ্চয়ই তেমন কোনো কাজ করব না যাতে তাকে কষ্ট দিই বা সেই কাজে তার মর্যাদা ক্ষুণ্ণ হয়, কিন্তু মা কিন্তু বাকিটা বুঝে নেবেন। অর্থাৎ তার জীবনের পরপারে মা দু হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছেন আমাদের কোলে নেবেন বলে। শুধু আমাদেরকে তাকে একটু ভালোবেসে যেতে হবে, তার কথা একটু মনে রেখে চলতে হবে। এইটুকুই তার আশা, এইটুকুই তার ইচ্ছা, এইটুকুই তার কামনা। আমাদের এই গৃহী জীবনে সারাদিনে যেটুকু সময় পাই, যেটুকু মিনিট, যেটুকু ক্ষণ সময় পাই, সেইটুকুই যেন তাকে সমর্পণ করতে পারি। এইটুকুই তো সে আশা করে আমাদের কাছ থেকে, আর কি চায়। সুতরাং আজকে আমরা জানলাম যে দীক্ষা নেবার পর আমিষ খাওয়া যায় কি যায় না, এবং তার ব্যাখ্যা দিলেন স্বয়ং জগদম্বা।
আসুন ভক্তরা, আজকে তাকে স্মরণ করে আমরা এই ভিডিও শেষ করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয়োসিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।